এইখানে দেখতে পাচ্ছেন সাব্বির ভাইয়ের দুই হাত ভর্তি ছাগলের কালেকশন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কেমন কালেকশন থাকবে?
জি ভাই, ইনশাল্লাহ আজকে যেগুলো কালেকশন থাকবে একদম চোখ ধাঁধানো কালেকশন। আর দর্শক জানে সাব্বির ভাই মানে ইউনিক হাই কোয়ালিটির কালেকশন আর সব নাম্বার ওয়ান বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, শখ করে পালন করার মতো খাসি।
জি, যারা শখ করে বাসায় লালন পালন করতে চাচ্ছে তাদের জন্য একদম নাম্বার ওয়ান 11 পিস খাসি এবং পাঠি পাঠা দেখাবো। একদম শখের বসে যারা লালন পালন এক পিস করে করতে চায় তাদের উদ্দেশ্যে এগুলো বাচ্চা থাকবে আজ।
আচ্ছা ভাই, তাহলে প্রত্যেকটা ছাগলের আলাদা আলাদা করে একটা একটা করে দাম জানবো।
জি, একটা একটা করে রেট বলে দিই।
প্রথমেই ধরছেন দেখার মতো ছাগল,
দেখার মতো একদম নাম্বার ওয়ান এ গ্রেটের একটা বিডার মানে পাঠার বাচ্চা ভাই।
দেখেন গলকম্ব দেখেন, মুখ কান কালার দেখেন।
যারা নতুন খামারি এবং শখ করে দুই এক পিস বাসায় লালন পালন করে মানে একদমই বিশাল বড় করতে চান তাদের জন্য যে আজকে যেগুলো দেখাবো খাসি পাটি পাঠা ইনশাল্লাহ খুব মানে খুবই ভালো ভাই।
হুম হুম আচ্ছা ভাই, এইটা কি?
এটা একটা বিডার পাঠার বাচ্চা ভাই, 4.5 মাস বয়স।
আচ্ছা দেখি, সিনাটা দেখি ভাই, গলকম্ব একটু ঝুল টুল দেখা দেন।
এই যে দেখা দিই, এই দেখেন সব দেখা দেন, এই যে ভাই, এই দেখেন দেখেন, এই দেখেন আবার দেখাবো।
এই দেখেন ভাই, এদিককার চামড়াটা দেখি কেমন লুজ। এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর, এই জন্য দেখাই দিলাম, আপনার ভিডিও কল আবার দেখে নিতে পারবেন। ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার রেট থাকলো আপনার 32,000 টাকা ভাই।
32,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
জি, কথা বলার অপশন আছে, সম্পূর্ণ ফ্রি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, এক এক করে দেখতে থাকেন। এই যে ভাই, এবার কয়েকটা টানা খাসি দেখাই নাকি, যেহেতু খাসি খুঁজতেছে মানুষ।
এই যে হ্যাঁ, এটা একটা জি ভাই, এই যে একদম নাম্বার ওয়ান হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা বিটল ভাই।
হুম
এই বাচ্চাটা আপনি মনে করেন 4 মাস বয়স, এর একটা শিফট আছে মুখের, এই যে দর্শক দেখুক, এই যে এই বাচ্চাটা আপনার 4.5 মাস বয়স, এর দাম পড়বে 22,000 টাকা।
হুম হুম দাম 22,000 টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি যোগাযোগ করবেন।
এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা বিটল, একদম লাদুস লুদুস তেল তেলে বাচ্চা ভাই।
হ্যাঁ হুম
এই বাচ্চাটার বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 20,000 টাকা।
হুম 20,000 টাকা। এই দেখেন, এটা দেখেন কোয়ালিটি দেখেন।
বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 18,500 টাকা।
হ্যাঁ 18,500 টাকা। এইটা
এই যে বিটল খাসির বাচ্চা, এই যে দেখা এই যে এই বাচ্চাটা আপনি 3.5 মাস বয়স, এটার দাম থাকলো 19,000 টাকা।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, মুখ চোখ দেখেন। হ্যাঁ 19,000 টাকা। ভাই প্রত্যেকটা ছাগল ফোন করলে সম্মানই থাকবে তো না?
জি ইনশাল্লাহ ভাই। এই যে এটা একটা রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা, এই যে গোলা কম্বল দেখা দেন, এই
এই দেখেন, এই দেখেন শখ করে পালন করার মতো একটা খাসি, এটা নজর দিতে পারেন। হ্যাঁ
জি অবশ্যই ভাই। এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস, এটার দাম পড়বে 18,500 টাকা।
দাম 18,500 টাকা। এই দেখেন, হুম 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 বিটল মানে ব্যতিক্রম, তবে যত্ন নিয়ে খাওয়াইতে হবে।
এই যে বিটল একটা খাসির বাচ্চা, জি ভাই এগুলা, জি এগুলো আপনি বিশাল বড় খাসি হয় ভাই, কিন্তু ছোট মানে একদমই ছোট বাচ্চা, 2.5 মাস বয়স, এটার দাম পড়বে আপনি 16,500 টাকা।
হুম হুম
এই যে দুই পাশে দেখা দেন।
16,500 টাকা। এটাই আবার বড় হলে আপনাদের আরও 5, 7, 10 হাজার টাকা বেশি কিনতে হবে।
জি অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ছোট নিয়ে লালন পালন করেন, যাদের বাজেট কম, আপনার বাসায় উৎপাদন হবে।
এই যে জিনিস দেখান একটা দর্শকে, এটা একটা তোতাপুরি রাজস্থানী তোতা মেয়ে বাচ্চা।
এই রে বাবা, এটা কি ভাই,
এই যে এগুলা দেখাই জানা ভাই, এই যে 3 মাস পরে একটা পাচ্ছি।
সচরাচর কম পাওয়া যায়, এই হলো কথা। আচ্ছা, ওই যে সামনের পাঠা যেটা দেখালাম এবং এটা, এই কোয়ালিটি দুইটা নিয়ে আপনারা বা তিনটা চারটা নিয়ে শুরু করলে পিছিয়ে আর ঘুরে তাকাইতে হবে বলে মনে হয় না, তবে বাঁচাই রাখতে হবে।
জি ভবিষ্যতে আর পিছে তাকাতে হবে না ভাই, এগুলো একদম। জি ইনশাল্লাহ।
দেখেন এটার বয়স দাম,
এই বাচ্চাটা আপনি মনে করেন একদমই নাম্বার ওয়ান বাচ্চা ভাই, এর দাম দিলে আরো বহু টাকা দেওয়া যাবে, অত দিব না, 28,000 টাকা রেট থাকলেও কথা বলার সামথিং অপশন আছে।
মানে ফোন দিলে সম্মানই থাকবে, মানে আবদার রাখা হবে না ভাই।
জি জি অবশ্যই।
এত টাকা না এত টাকা।
এই যে এটা একটা ইন্ডিয়ান তোতাপুরি মেয়ে বাচ্চা, এর বয়স 4 মাস, বড় সড়ো বাচ্চা।
আচ্ছা দেখেন, হ্যাঁ,
এই বাচ্চাটার রেট থাকলো আপনার অনলি 16,500 টাকা।
16,500 টাকা। দেখেন প্রত্যেক সব দামেরই ছাগল আছে। হ্যাঁ দেখেন,
এই যে নিয়তিত একটা মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়স, এটার দাম থাকলো 20,000 টাকা।
20,000 টাকা। দেখেন প্রত্যেকটা ছাগলের
এই যে লাস্ট আকর্ষণ, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, এই যে মুখের ব্যান্ডটা দেখাবেন।
মুখ চোখ গলা কম্বল দেখেন। আচ্ছা ভাই, এটার বয়স কেমন, দাম কেমন?
এই যে এর বয়স 3.5 মাস, এটার দাম থাকলো আপনার 20,500 টাকা।
আচ্ছা দাম? আচ্ছা আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা নাম্বার?
আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে, 24 ঘন্টায় খোলা থাকে ভাই।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিন রাত 24 ঘন্টা যোগাযোগ করতে পারবে। আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ ছাড় তো থাকবে নাকি?
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।